Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. এই যে আভিয়ান দুষ্টুমি স্টার্ট করে দিয়েছে সকাল থেকে। তো তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা তো খুব ভালোই আছি, আনন্দে আছি, হাসি খুশি আছি মাসির বাড়িতে। তো আজকে আমরা চলে যাব, আর সকাল থেকে সারাক্ষণ গল্প গল্প করে কাটিয়েছি, এজন্য একদম চা থেকে বেড টি থেকে শুরু করতে পারিনি ব্লগটা, ব্রেকফাস্ট থেকে শুরু করলাম। আর ব্রেকফাস্ট বানিয়েছে হচ্ছে বৌদি, এই যে চিজ টিজ দিয়ে বানিয়েছে। দেখো, ওরে বাবা, কথা কি বলবো বাচ্চাগুলোর জ্বালায়। ডিম পাউরুটি টোস্ট বানিয়েছে দেখো, চিজ দিয়ে সুন্দর করে ডিম টোস্ট। এখন খাবো আমরা সবাই। তো চলো আজকে সারাটা দিন কিভাবে কাটাবো মাসির বাড়ি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো তোমরা সাথে থাকো আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
বৌদি কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে ব্রেকফাস্ট দিয়েছে আমাদেরকে। তো ব্রেকফাস্ট খেয়ে আমি কিন্তু স্নানে যাব।
আমার কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে, আমি স্নান করে এই বেরোলাম। আর এই কাছাকাছিগুলো ছিল এগুলো সব কেচে দিয়েছি। তুর্যর দেখো জামা প্যান্টগুলো সমস্ত, এই যে সব কাছাকাছি কমপ্লিট হয়ে গেছে। আর এখন বৌদি আবার কাটা বাটা শুরু করে দিয়েছে, তো চলো দেখাই। তো আজ হচ্ছে বৌদি হচ্ছে চিকেন রেজালা বানাবে, সেজন্য রান্নাঘরে দেখো চলেও এসছে। এখানে মশলা বেটে নিয়েছে, এটা মানে রসুন পেস্ট না, এটা রসুনটাকে পেস্ট করে নিয়েছে।
হ্যাঁ
আর এটা আদা পেস্ট না, এটা আদা পেস্ট, এটা রসুন পেস্ট।
হ্যাঁ,
মাংস ধুয়ে ঠুয়ে রেডি করে রেখেছে চিকেনটাকে। চিকেনের রেজালা হবে, দেখতে তো সাদা সাদা হয় জানোই। আর এই যে পেঁয়াজটাকে সেদ্ধ করছে।
পেঁয়াজটা সিদ্ধ করছি, যেহেতু সাদা পেঁয়াজ দিয়েই হয় এর জন্য।
হ্যাঁ হ্যাঁ
নেই কি করবো এখন, সাদা পেঁয়াজ আবার বাজার থেকে কিনতে যাবো নাকি?
হ্যাঁ তাই তো, সিদ্ধ করে নিলেই।
এর জন্য লালটাকে এরকমভাবে সিদ্ধ করে হয়ে যায়।
হ্যাঁ, আমাকে কি করতে হবে বলো?
এখন আপাতত কিছু করতে হবে না, আমি স্নান করে নিই, তারপরে একসাথে করবো দুজনে।
আচ্ছা তাহলে স্নান টান করে আসুক, রান্নাটা আর কি গুছিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
স্নান টান হয়ে গেলে তারপরে একসাথে দুজন মিলে করে নেবো। মেনলি ওই করবে, আমি একটু সাথে থাকবো, সাথে থাকলেও ভালো লাগে তাই না? আর গরমে ঘেমে জল হয়ে গেছে দেখো, এইমাত্র স্নান করে আসলাম, তাও দেখো কি অবস্থা, চোখ পুরো কাল কালো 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 লাগছে পুরো।
চাদরটা বিছায় দিয়া যা।
আর এই যে মার স্নান কিন্তু কমপ্লিট, আর মাসি তো স্নান করে সকাল সকাল পুজোও দিয়ে নিয়েছে। এই যে জালনায় মামা জানলায় ঢুকে ওদের দুজনের কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে, জানলায় ঢুকে এখন খেলছে। কি করছো? মাটি ঘাটছো না? এ মামা বেড়া বেড়া বেড়াতে পারছে না, ওকে বেড়াতে দে তো মা, ওকে বেড়াতে দে মানা। এই যে মাসি কিন্তু পুজো দিয়ে দিয়েছে কি সুন্দরভাবে দেখো। এগুলো সব মাসিদের গাছের ফুল, কি সুন্দর দেখো গোলাপি জবার মতো, পিঙ্ক কালারের পুরো।
এখন আমাদের তো সবার স্নান হয়ে গেছে, এখন মা মাসি আমি গল্প করছি, আর বৌদি এখন যাবে হচ্ছে স্নানে। কি ঠিক করতে ব্যস্ত।
না টিপ টিপ
না ঘামে গরমে
হ্যাঁ
টিপটা সরে এসেছিল, তাই টিপটা হচ্ছে।
এখন আমি আবার রান্নাঘরে চলে এসেছি দুটো বাচ্চার জন্য লেবুর রস করতে। এটা থেকে লেবুর রস করতে না অনেক সুবিধা, কিন্তু আমার না ছিল এই আমারটা কি হ্যাঁ বেগুনি কালারের ছিল, কিন্তু কোথায় না হারিয়ে গেছে, খুঁজেই পাচ্ছি না। আরেকটা ভাবছি এরকম কিনতে হবে, এটা থেকে লেবুর রস করতে অনেক সুবিধা হয়। তো একটা হচ্ছে তুর্য খাবে আর একটা হচ্ছে জিয়া খাবে, তাই দুজনের জন্য আমি এখন লেবুর রস করতে রান্নাঘরে চলে এসেছি। তো তুর্য লেবুর রসটা খেতে ভীষণ ভালোবাসে, মানে সব ফলের থেকে না ও লেবু খেতে ভীষণ ভালোবাসে। তো একটা এখন তুর্যকে দেবো আর একটা জিয়াকে দেবো।
আসো সোনা রস,
হ্যাঁ, এটা ধর তো জিয়া, ধর এটা, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
আসো।
সোনা চলে আসো, রস এটা তোমার,
ওই তো ওইটা ওইটা দেখেছো? ও আগে এই দাঁড়া, ফিনিশ করিস না, ও আগে ফিনিশ করবে। দাঁড়া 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 দাঁড়া, তুই আগে ফিনিশ করবি না,
তুই আগে ফিনিশ করবি না, মাম্মাম ফার্স্ট হবে, মাম্মাম ফার্স্ট হবে।
ও আগে ফিনিশ করবে। না না, ও ফার্স্ট হবে।
বাচ্চাগুলো তো লেবুর রস করে দিলাম, বাচ্চাগুলো খেয়ে ঠেয়ে এখন মোবাইল নিয়ে বসেছে। একটু একটু মোবাইল দেওয়াটা ঠিক না, আমি দিও না, একটুও দিই না। এই ওরা তো লেবুর রস খেলো, আর মাসি আবার আমাদের জন্য করে এনেছে লেবু চা।
পড়ে যাবে চাটা।
এখন আমরা সবাই মিলে বসে চা খাবো। আর বৌদির কিন্তু স্নান টান কমপ্লিট হয়ে গেছে। বাবা মার বৌদির নাইটির কালার এক, সেম, একদম একদম সেম।
হ্যাঁ আম্মা যাম।
হ্যাঁ
খেয়াল করিনি।
একদম সেম, একদম সেম কালার। তো চল,
তো লিকার টিটা এত সুন্দর করেছিল না মাসি, আবার মাসি করে এনেছিল, কিন্তু লিকার টি একদম লেবু দিয়ে বিট নুন দিয়ে ভীষণ সুন্দর করেছিল, হেভি টেস্ট হয়েছিল।
চিকেন রেজালা কিন্তু আন্ডার প্রসেস চলছে। মাখিয়ে টাকিয়ে রেখেছিল ম্যারিনেট করে। ঘিয়ের গন্ধটা শুকলেই না পেট ভরে যায়, এত সুন্দর ঘি না মাসিদের একজন দিয়ে যায়, আমাদের ব্যারাকপুর থেকেই দিয়ে যায়, কিন্তু এত সুন্দর ঘিটা দেখো, একদম গাঢ় ঘিটা, খুব সুন্দর, গন্ধেই পেট ভরে যাচ্ছে।
এক একজন এক এক রকম দুষ্টু। দেখিস না হবে।
আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ,
না এখনই এরকম ধরতে যাচ্ছিলাম ওর মার মতো, সেই টমেটো পোড়া সারাশি ধরে নিয়েছে ওরকম। বাবারে, বৌদি এখন জিরা রাইস করছে। আবার বৌদি কিন্তু শুধু চিকেন রেজালাই না, জিরা রাইসও করবে। তো বৌদি এখন জিরা রাইসটা হচ্ছে করছে বলে আমি একটুখানি আবার লেগে যাই যদি, তাই নাড়া দিচ্ছি। আমি কিন্তু রান্না করছি না, জাস্ট হেল্প, হেল্পার। রান্না আজকে বৌদি আমাদের করে খাওয়াবে। এই যে হুম বৌদি কিন্তু ঘি দিয়ে জিরা ভাজছে, জিরা রাইস করবে তো, তার জন্য হচ্ছে ঘি দিয়ে দেখো জিরাটাকে ভেজে নিচ্ছে। এই যে এটা কিন্তু তেল দেয়নি, ঘিয়ে ভাজছে। এই যে ঘি, হ্যাঁ একটুখানি বেঁচেছে, এক কাপ ঘি ছিল, ওই দিয়ে ভাজলো। আর ওখানে হচ্ছে চিকেন রেজালা যে করছে ওটা কিন্তু কষাচ্ছে, এখনো কষানো হয়নি। এই যে আর এদিকে জিরা রাইসের জন্য আগেই ভাত করে রেখেছে। এবার মিক্সড করবে, ওই জিরা ভেজে মিক্সড করবে। এই যে জিরা কিন্তু ভেজে যে মিক্সড করছে দেখো, হালকা একটু চিনিও দেবে। এই যে চিনি নিয়েছে,
ওইটা পুছে নিই।
হুম কিন্তু চিনিও দিয়ে দিয়েছে। এই যে চিনি এক চামচ দিয়েছো না?
এক চামচ চিনি দিয়ে এবার ঝাঁকিয়ে নেব।
হ্যাঁ ভালো করে, হ্যাঁ রেডি জিরা রাইস। নিচে কিন্তু জিরাগুলো রয়েছে, ওটা ভাত তুললে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, আরো একটু ভালো করে ঝাঁকাতে হবে, অনেকক্ষণ ঝাঁকানো হলো।
ভালো করে নাড়িয়েছে দেখো। এবার জিরাগুলো ভালো করে কিন্তু বোঝা যাচ্ছে। বৌদি রান্না বান্না নিয়ে এসে এই বসলো। আর আজকে সমস্ত কিছু কিন্তু বৌদি করেছে, কাউকে কিচ্ছু করতে দেয়নি, কিচ্ছু না। হ্যাঁ যে মাসি বাড়বে, তো তার আগে আজকে আমাদের মেনুটা দেখিয়ে দিই। জিরা রাইস দেখছিলে যে করছিল, চিকেনের রেজালা,
সরে যা।
এই যে চিকেন রেজালা। মেশো চিকেন খায় না বলে মেশোর জন্য হচ্ছে ডিমের রেজালা, ডিম দিয়ে। আর সুন্দর করে স্যালাড কেটেছে দেখো, সব কিন্তু বৌদি কেটেছে, কি সুন্দর করে দেখো স্যালাডও সাজিয়ে এনেছে।
গরমের মধ্যে যা খাটা খাটলো,
হ্যাঁ
এগুলো গরমে খেটেছি বল।
গরমের মধ্যে যা খাটা খাটলো, সত্যি আর নিজেকেই অপরাধী লাগছে আমার,
হ্যাঁ, গরমের মধ্যে কি খাটা খাটল।
হ্যাঁ
সত্যি বিশ্বাস কর, নিজেকেই অপরাধী লাগছে।
বলে। খাই না।
হ্যাঁ, এত ঠান্ডা গরমের মধ্যে তো কি খাইতে হবে না, রান্না করতে হবে না নিজেদের।
স্যালাডটা কিন্তু খুব ডিজাইন করে কেটেছে। স্যালাডটা দেখো, কাউকে কাটতে দেয়নি। আমরা বলেছিলাম স্যালাড কেটে দেবো, বলছেন না আমি কাটবো। খুব সুন্দর ডিজাইন করে কাটবে বলে। এই যে, আর সোনা কিন্তু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, চিকেন দিয়ে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর ও কিন্তু দেরাদুন রাইসেরই ভাত খেয়েছে, কারণ আমরা জিরা রাইস খাবো আর ও এমনি চালের ভাত খাবে, তাই মাসি বললো ওরটাও দেরাদুন রাইস দে, তাই জন্য দেরাদুন রাইসের ভাত আর চিকেনের ঝোল দিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। তো এই দেখো কি সুন্দর করে সাজিয়ে আমাকে জামাই আদরের মতন খেতে দিয়েছে, জামাই ষষ্ঠীর খাবার।
রাইবাগিনী ননদি।
মাসি এখন কিন্তু খাবার বাড়ছে সবার এক এক করে। জিয়াকে দিয়ে দিয়েছে, আমাকে দিয়ে দিয়েছে, মেশোকে দিচ্ছে, মাকে দিচ্ছে, সবাই একসাথে বসে
আসো। যা।
এই যে মেশোকেও দিয়ে দিয়েছে, একসাথেই বসবো সবাই।
ওই বাটিতে ভাত, প্লেন ভাতটা নিয়ে আয় বানা, ওই বালতির সামনে। জিরা রাইস, জিরা রাইস আমি খাই না।
সুন্দর হয়েছে রান্না বৌদি, হেভি হয়েছে,
সুন্দর হয়েছে মাম্মা,
ভালো হয়েছে।
পেঁয়াজ দিবি না, টমেটো আর শসা দিবি।
গল্প করতে করতে একটু শুয়ে রেস্ট নিয়েছিলাম, শুই মানে ঘুমাইনি কিন্তু শুয়ে একটু রেস্ট নিয়েছিলাম। আর ইনি ঘুম থেকে উঠে এখন গুড ডে বিস্কুট খাচ্ছে, দেখাও। ও বাবা, ও বাবা, একেবারে মুখে দিয়ে দিয়েছে। এই যে বৌদি আর আমি এখানে শুয়েছিলাম, মাসি জিয়া নিচে এই যে। আর এইদিকে আবার মেশো আমাদের সবার জন্য এখন চা করে এনেছে। একটা চা কম হয়েছিল, আবার নিয়ে আসলো এখন থেকে। আর আমাদেরটা এখানে দিয়ে দিয়েছে।
এই প্লেটে চা আনতে না করেছিলে তোমাকে, এখন আমার গায়ে পড়ছে বল।
অল্প, এই- এই
ওই বিস্কুটটা দাও, ও খা।
তার সাথে বেকারির বিস্কুট দেখো। এই যে।
মা, আমার এই ফোনটা দাও না।
চা বিস্কুট খেয়ে আবার রেডি হতে হবে, তো চা বিস্কুট খেয়ে রেডি হই। চা টা খেয়ে কিন্তু বলেছিলাম রেডি হব, রেডি হয়ে গেছি। এই যে মাও রেডি, আমিও রেডি, তুর্যও রেডি। মামা টাটা করে দাও দিদিকে, বলো দিদি যাবে।
আমিও রেডি। টাটা। দিদি যাবে।
হ্যাঁ
আমি তো যাচ্ছি তোমাদের সঙ্গে।
ওর কি আনন্দ আজকে,
বলো দিদি যাবে।
দিদি যাবে।
হ্যাঁ।
যাবো, তোমরাও এসো।
এই যে বৌদি আজকে অনেক খাটাখাটনি করেছে গো, খাটা সারাদিন খাটাখাটনি করে রান্না করে আমাদের খাইয়েছে, খুব ভালো খাইয়েছে।
এসো হ্যাঁ, আমরাও যাবো, তোমরাও এসো।
তোমরা এবার যাবে। হ্যাঁ হ্যাঁ, এবার তোমরা পাঁচজন যাবে, তুমি, দাদা, জিয়া, মেশো, মাসি, পাঁচজন, পাঁচজন মিলে যাবে। এই যে মাসি কালকে রান্না করে খাইয়েছিল, খুব ভালো রান্না করেছিল।
আর আজকে
আজকে হচ্ছে বৌদি। মাসি যাবে, হ্যাঁ মেশোকে নিয়ে, সবাইকে নিয়ে, তোমার ফুল ফ্যামিলিকে নিয়ে যাবে।
আবার আসিস। হ্যাঁ, তোরাও।
ফ্যামিলি শুনতে আসবি।
হ্যাঁ, আমরাও ফুল ফ্যামিলি শুদ্ধই আসবো।
ওই ওকে বললাম গুড্ডাইকে নিয়ে আসবি।
বাবা গুড্ডাইকে নিয়ে আসতে বলছে,
গুড্ডাইকে নিয়ে আসবি।
নিয়ে আসবে, নিয়ে আসবে, নিয়ে আসবে।
মানে ও ঠাম্মিকে নিয়ে আসতে বলছে, পাপাকে নিয়ে আসতে বলছে, ওরা আসেনি তো তাই বলছে।
আসো আসো।
তো চলো আর বেশি দেরি করব না, এখন রোদটা চলে গেছে, আলো থাকতে থাকতে বেরিয়ে পড়ি।
আমার এই প্যাকেটটা নিয়ে নে তো নিচ থেকে, না নিচ থেকে প্যাকেটটা রেখে দে তো।
টাটা। এবার তোমরা যাই, তোমরা আগে যাবে এবার। হ্যাঁ আসলাম। হ্যাঁ
কি হচ্ছে কি হচ্ছে?
কি হলো?
তো আমরা মাসির বাড়ি থেকে টোটো ধরে নিয়েছি, একদম বেরিয়ে একটুখানি হেঁটেই না টোটো পেয়ে গেছি, এই টোটো বলছি অটো পেয়ে গেছিলাম একটা, যেটা বিটি রোড পুরো যাবে, একদমই সামনে মাসির বাড়ির সামনে থেকেই পেয়ে গেছিলাম গলিটা ক্রস করেই। তো ওখান থেকে এখন অটো ধরে আমরা যাচ্ছি বিটি রোড, তারপরে বিটি রোড থেকে অটো বাস যেটাই পাই চলে যাব। তো মানে অটো পেলে স্টেশনে নামতে হবে, আর যদি ওই দিকের বাস যায় একদম আমাদের মোড়ের মাথায় নামিয়ে দেবে, তো ওখান থেকে টোটো নিয়ে নেব। তো দেখি কি পাই। তো তারপরে আমরা কিন্তু আর অটো না বাসই পেয়ে গেছিলাম, একদম মসজিদ মোড় আমাদের নামাবে, মানে হচ্ছে কমলপুর, হাওড়া কমলপুরের বাসটা পেয়ে গেছিলাম সোদপুর থেকে, তো বিটি রোড থেকে আর কি। তো ওখানে মসজিদ মোড় নেমে আমি আবার টোটো ধরে নিয়েছি, টোটো ধরে কিন্তু আমি আমার বাড়ি চলে যাবো, মা আমার বাড়ি চলে যাবে।
তো আমি কিন্তু এই বাড়িতে এসে গেছি। বাড়িতে এসে আগে গা ধুলাম, কি যে গরম লাগছে আমিই জানি, মানে পুরো একদম সেদ্ধ হয়ে ঘরে ঢুকেছি, ঘেমে ঠেমে একাকার। তো গা ঠা ধুলাম, ধুয়ে ফ্রেশ হলাম, আর তুর্যকেও ফ্রেশ করালাম। ও আবার একটু মেজমাদের সাথে অনেকদিন দেখা হয় না, মেজমাদের বাড়িতে গেছে, কাকা এসে ডাকছে, কাকা এসে ডাকার পর আবার গেল কাকার সাথে। আর ওইদিকে দেখো নিচে বিছানা করে রেখেছি আজকে, যা গরম হচ্ছে না, মানে এই কয়দিন ধরে গরম পড়েছে। তো আমার শাশুড়ি মা তো আমাদের সাথে শুচ্ছে, যেরকম আগের বছর শুয়েছিল এবছরও এই গরমে মা কষ্ট হয় না বলো। তো তো তাই জন্য না তরুণের জন্য এখানে বিছানা করে রেখেছি, কারণ আমাদের না পা টান করতে খুব অসুবিধা হয়। ও এইরকম তেচড়াভাবে এরকম পায়ের দিকে এরকম তেচড়াভাবে শোয়, তো আমাদের পা টান করতে অসুবিধা হয়। আর সব থেকে বড় কথা কী বলতো, আমার নিজেরও খারাপ লাগে এরকম ওর দিকে পা দিয়ে এভাবে শুতে। তো সেজন্য মা আমি আর তুর্য খাটে শুয়ে পড়বো আমরা, আর তরুণকে এখানে সুন্দর করে কার্পেট পেতেছি, তারপরে চাদর পেতেছি, তার উপরে পেতেছি হচ্ছে এই যে তোমার আমার বিয়ের যে কি বলে এটা, বিয়ের যে শীতল পাটি, তার উপরে এটা পেতে দিয়েছি, কার্পেট চাদর, তারপর শীতল পাটি আছে, তো নিচ থেকে ঠান্ডা উঠবেও না, ঠান্ডা উঠলেও কোনো অসুবিধা নেই, যা গরম। আর তিনজন আমরা খাটেই শুয়ে পড়বো, আমি তুর্য আর মা খাটেই শুয়ে পড়বো। তো সেজন্য এসে আগে বিছানা টিছানা করে রাখলাম, কারণ রাত্রিবেলা আর ইচ্ছা করবে না বিছানা করতে, খেয়ে ঠেয়ে এসে মানে কি এসি চালিয়ে কখন একটু শোবো, এক একটু জার্নি করে এসছি, তো সেজন্য আমি আমার কাজটা কমপ্লিট করে রাখলাম।